নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলে এই ভিডিওটি ফার্স্ট টাইম ওয়াচ করছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, আর অবশ্যই অল নোটিফিকেশান অপশানে ক্লিক করে দেবেন। আজকের আমার আলোচনার মূল বিষয়টি হলো কখন আপনার ওভুলেশন হচ্ছে তা কীভাবে বুঝবেন। অনেকের তো নিয়মিত মাসিক, তারা একটা ডেট মেনটেন করেন, কিন্তু অনিয়মিত যদি তারা কি করে বুঝবেন, এই ব্যাপারটি নিয়ে আজকে আমি ভিডিও বানিয়েছি। তো ওভুলেশন কখন হচ্ছে এবং তার লক্ষণগুলো সম্পর্কে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখুন। ওভুলেশন সম্পর্কে প্রতিটি মহিলারই স্পষ্ট ধারণা থাকা উচিত, কিন্তু অনেক মহিলারা তাদের শরীরের বিশেষ এই প্রক্রিয়া সম্পর্কে একটা ভাষা ভাষা তাদের জ্ঞান থাকে। প্রতি মাসে মহিলাদের শরীরে ওভুলেশন বা ডিম্বাণুস্ফোটন সম্পর্কে কখন আপনার ওভুলেশন হচ্ছে কি করে বুঝবেন, কতগুলো লক্ষণের কথা আমি অবশ্যই বলবো। ওভুলেশন সিমটমগুলো জানা থাকলে কনসিভ করার ক্ষেত্রে অনেকটা সুবিধা হয় মহিলাদের, কারণ একজন মহিলা মা হতে চাইলে তাকে নিজের ওভুলেশন সার্কেল মনে রাখতেই হবে, কারণ ওভুলেশন হলো মহিলাদের গর্ভধারণের একটি বলতে পারেন এই চক্র সম্পর্কে মা হতে চাইলে ওভুলেশন প্রক্রিয়া সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা দরকার, কারণ ওভুলেশন হলো মহিলাদের গর্ভধারণ সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর। মহিলাদের শরীরের প্রতি মাসে নির্দিষ্ট সময় কিছু পরিবর্তন ঘটে, মহিলারা এই সম্পর্কে স্পষ্ট ধারণা থাকে না তাদের। ওভুলেশনের আগে মহিলাদের শরীরে কিছু সিমটম তো দেখা দেয়, কিন্তু ওভুলেশন বা ডিম্বাণুস্ফোটন সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকায় তা বেশি তারা বুঝতে পারেন না। আসলে এই নিয়ে তো আমাদের আলোচনাও কম হয়, তাই না? তো আলোচনা যে বিষয়টা কম হবে সেই নিয়ে আমরা কিভাবে জানবো? আমি জানি এখানে অনেকেই চাইছেন মা হতে প্রথমবার, তো তারা কিভাবে বুঝতে পারবেন? একটা কমেন্ট সেকশনে কমেন্ট দেখলাম যে মা হতে চাইছি কিন্তু হতে পারছি না, এই রকম প্রচুর কমেন্ট রয়েছে। আমার সকলের উদ্দেশ্যে এই ভিডিওটি করা, কারণ আমাদের যে জ্ঞানটা থাকে ওভুলেশন সম্পর্কে সেটা ভাষা ভাষা, পুরো কনসেপ্টটা ক্লিয়ার নয়। যারা শুনছেন আমি আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন, তাহলে এই যে সমস্যার সম্পর্কে তারা ওয়াকিবহাল হতে পারবেন। একটা ভিডিওতে যদি তারা তাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যান তারা অনেকটাই তাদের সুবিধে হয়। যাই হোক, ওভুলেশন কী ব্যাপারটা সেটাই তো আমাদের অনেকেই মহিলারা জানি না, না? তাই ওভুলেশন কী, নানাভাবে মহিলারা নিজেদের ওভুলেশনের লক্ষণগুলি বুঝতে পারবেন। এই সময় ডিসচার্জ বরাবরের থেকে দেখবেন আলাদা হচ্ছে। আর হোয়াইট ডিসচার্জ অর্থাৎ ভালো করে যদি ভেঙে বলি, সাদা স্রাবের ধরন দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার এই সময়টাই হলো ওভুলেশন হচ্ছে, কারণ অন্যান্য সময় থেকে এই ধরনের ডিসচার্জ কিন্তু আলাদা হয়। এই সময় মাসের নির্দিষ্ট একটি সময়ে মহিলাদের ডিম্বাশয় থেকে একটি পরিণত এগ বা ডিম্বাণু নির্গত হয়, একেই ওভুলেশন বলে। সাধারণত একটি নির্দিষ্ট মাসিক চক্রের 12 থেকে 19 দিনের মধ্যে ওভুলেশন হয়ে থাকে। তবে যেহেতু সবার শরীর সমান না, এই সময় একটুকু এদিক ওদিক হতেও পারে। ওভারি বা ডিম্বাশয় থেকে নির্গত ওভাম নারীর শরীরের 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত সক্রিয় থাকে। এই সময়ের মধ্যে যদি ফ্যালোপিয়ান টিউবের শুক্রাণুর ওভামকে নিষিক্ত করে তবেই ভ্রূণ তৈরি হয়। গর্ভধারণ করতে চাইলে নিয়মিত এই সময় সহবাস করা জরুরি। এখানে উল্লেখযোগ্য আয়ু 24 ঘন্টা হলেও শুক্রাণুর মহিলার দেহে 3 থেকে 6 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাই নিঃসরণের 4 থেকে 5 দিন আগেও প্রোটেকশন ছাড়া শারীরিকভাবে মিলিত হলে কনসিভ করার সম্ভাবনা বেশি থাকে। 24 ঘন্টার মধ্যে যদি ওভাম নিষিক্ত না হয় সেটি নষ্ট হয়ে যায়। তবে বুঝবেন কিভাবে, নানান লক্ষণের কথা আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক দেবেন। নানাভাবে মহিলারা নিজেদের ওভুলেশনের লক্ষণ বুঝতে পারবেন। এই সময় ডিসচার্জ বরাবরের থেকে বললামই তো আলাদা হয়। যোনি থেকে নিষ্কৃত হওয়া তরল মধ্যে অনেক পরিমাণ দেখবেন আলাদা একটা পার্থক্য লক্ষ্য করা যায়। সাধারণ দিনে যে লক্ষণগুলো থাকে যেমন ধরনের ডিসচার্জ হয় এই সময় হবে না। এই সময় অনেক মহিলার শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়। কিছু মহিলা ওভুলেশনের সময় তলপেটে হালকা ব্যথা থাকে, যা কয়েক মিনিট এমনকি কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। তবে সবার ক্ষেত্রে যে একই রকম লক্ষণ হবে তা কিন্তু নয়। মানুষের শরীর অনুযায়ী সব উপসর্গগুলো নানান ধরনের হয়। অনেকে এই সময় একটু বেশি গন্ধ পান, নাক যেন এই সময় অতি সক্রিয় হয়ে পড়ে। এছাড়া ওভুলেশনের সময় মহিলাদের ব্রেস্ট বা নিপিলে সংবেদনশীল হয়ে ওঠে। হরমোনের কারণে এই সময় এটা হয়ে থাকে। ব্রেস্টে সামান্য ব্যথা থাকে, কোনো কোনো মহিলার এই সময় এই ব্যথা পান, কেউ কেউ অনুভব করেন না। এই ছিল ওভুলেশনের কিছু কিছু লক্ষণ এবং উপসর্গ যা আমি বিস্তারিত আলোচনা করলাম। একটা প্রশ্ন, যাদের মাসিক নিয়মিত তারা তো এই জিনিসগুলো করে বুঝতে পারছেন, কিন্তু দুটো প্রশ্ন। একটা হচ্ছে এই ধরনের এই সময় সাদা স্রাব কেমন হবে, একটু আঠালো টাইপের হবে। নাম্বার পয়েন্ট, যাদের অনিয়মিত মাসিক তারা কিভাবে ওভুলেশনের কথা বুঝবেন? নিয়মিতদের তো বললামই, অনিয়মিত যাদের তাদের যেমন প্রেগন্যান্সি টেস্ট কিট আছে সেরকম ওভুলেশনের টেস্ট কিট পাওয়া যায়, তা নিয়ে সহজেই কিন্তু আপনি জানতে পারবেন।
ওভুলেশন সংক্রান্ত যা কিছু তা আমি এই ভিডিওতে বললাম, আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আর আমার সাথে Medical Mede চ্যানেলের পক্ষ থেকে লাস্ট পর্যন্ত জুড়ে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।